আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এই নিউজটা আপনারা অনেকেই জানেন। গতকাল রাত্রে মোসাদ্দেক আহমেদ বশির, তিনি একজন অ্যাডভোকেট, তিনি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। সম্ভবত কানাইপুর থেকে মোটরসাইকেল যোগে আসার পথে একটা ট্রাক তাদের চাপা দেয় এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। আমার ভিডিও করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে ওনার মেয়ে, বড় মেয়ে, ওনার শুনেছি তিনটা মেয়ে, বড় মেয়ে আমাদের, আমি যেই প্রতিষ্ঠানে পড়াই সেই প্রতিষ্ঠানে গ্রেড প্লে প্লের একজন স্টুডেন্ট। উনি মাঝে মাঝে দিতে আসেন ওনার বাচ্চাকে। গত পরশু দিনও ওনাকে দেখেছি, আমি ক্লাসে ঢুকলাম তখন উনি ওনার বাচ্চাকে দিয়ে গেল। কিছুদিন আগে টিফিন টাইমে উনি একদিন ওনার বাচ্চাকে খাবার দিতে আসছে। তারপর আমরাও টিফিন করছিলাম, আমরা সম্ভবত সিঙ্গারাপুরি খাচ্ছিলাম। তখন উনি অফিসে বসলো, আমাদের সাথে কিছুক্ষণ গল্প করলো, আমাদের সাথে নাস্তা করলো। এবং হঠাৎ করে সে বলল যে আসলে টিচার আমার ব্যস্ততা আছে, চেম্বারে অনেক ক্লায়েন্ট বসে আছে, আমি আসি। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে উনি খুবই ব্যস্ত লোক ছিলেন এবং সবার কাছে পরিচিত একজন অ্যাডভোকেট ছিলেন, আইনজীবী ছিলেন। তো উনি বেঁচে থাকতে ওনার কত ব্যস্ততা, কিন্তু গতকাল রাত্রে তার সব ব্যস্ততাকে বিদায় জানিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। আসলে খবরটা শোনার পর থেকে আমার মাথায় এইটা আসছিল যে একজন অ্যাডভোকেটের কাছে তো অনেক মানুষের তথ্য থাকে, অনেক ক্লায়েন্ট থাকে, সবাই তার উপরে ডিপেন্ড করে আছে, অনেকের অনেক কাজ বাকি আছে তার, কিন্তু তার নিঃশ্বাসটা বের হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু সব ব্যস্ততা শেষ হয়ে গেছে, কোনো ক্লায়েন্ট আর তার কাছে আসবে না। আমরা অনেক সময় নিজেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি, মনে করি আমাকে ছাড়া হয়তো এটা হবে না, ওইটা হবে না, কোনো কিছু চলবে না, কিন্তু আসলে আমাদের জন্য কিছুই থেমে থাকে না। যতদিন আমাদের এই দেহে প্রাণ আছে ততদিন আমাদের প্রয়োজনীয়তা আছে। আমাদের প্রাণটা দেহ থেকে চলে গেলে পৃথিবী থেকে আমাদের প্রয়োজনীয়তাও আসলে শেষ হয়ে যায়। সবশেষে বশির ভাইয়ের আত্মার শান্তি কামনা করি। আল্লাহ তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।